কেমন আছো আলিফ?
আপু, ভালো নাই।
কেন রে, কি হয়েছে তোমার?
এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে। ইচ্ছা ছিল সরকারি পলিটেকনিকে পড়ব, কিন্তু এই রেজাল্টে তো চান্স হবে না, তাই মনটা খারাপ।
এতে মন খারাপের কি আছে? আমার ভাইয়ের রেজাল্টও খুব ভালো ছিল না। আজকেই ওকে ভর্তি করিয়ে আনলাম সাইক পলিটেকনিকে। বাংলাদেশের সবচেয়ে আধুনিক বেসরকারি পলিটেকনিক এটা।
সত্যি আপু? সাইক পলিটেকনিকে আর কি কি সুবিধা আছে?
আধুনিক সব ল্যাব, নিজস্ব ক্যাম্পাস, দক্ষ শিক্ষক, শীততাপ নিয়ন্ত্রিত লাইব্রেরি আর ডিপ্লোমা শেষ করার আগেই চাকরির নিশ্চয়তা। তাছাড়া ক্লাস আর বাস্তব প্রশিক্ষণ সবকিছুই দারুণ।
তাহলে তো দারুণ! আমি কি ওখানে ভর্তি হতে পারবো?
অবশ্যই পারবা ভাই, তবে সিট সংখ্যা খুবই সীমিত। তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, না হলে পরে আফসোস করতে হতে পারে।
সাইক পলিটেকনিক কোথায় আপু?
সাইক পলিটেকনিক, মিরপুর ১৪, ঢাকা।
ভর্তি সংক্রান্ত তথ্য, সহযোগিতা ও পরামর্শের জন্য এখনই যোগাযোগ করুন।